Hi friend, welcome to Teeya Vlogs. এটা হচ্ছে আমাদের আগের পার্টের কন্টিনিউশন, যেটা আমরা দেখিয়েছি যে আমরা বনলতাতে গেলাম, লাঞ্চ করলাম, লাঞ্চ করে আবার আমরা গাড়িতে উঠে পড়েছি, গাড়ি চলছে, আমরা যাচ্ছি আমাদের উদ্দেশ্যে পুরুলিয়া। আস্তে আস্তে পুরুলিয়া আমরা দেখো ঢুকেই গেলাম। কি করে বুঝছি দেখো, চারিদিকে শুধু অরেঞ্জ আর অরেঞ্জ, গাছগুলোতে শুধু অরেঞ্জ কালারই দেখা যাচ্ছে, একটা গ্রিন দেখা যাচ্ছে না, শুধু পলাশ ফুল পুরো গাছে, মানে পাতা নেই, শুধু ফুল আর ফুল। এত সুন্দর লাগছে দেখতে চারিদিকে। আস্তে আস্তে বিকেলটা পড়ছে তো, রোদ কমছে, আরো ভালো লাগছে ওয়েদারটা, দেখো কি সুন্দর।
আমরা এখন পুরুলিয়ার জঙ্গলের দিকে, মানে জঙ্গলের কাছাকাছি যাচ্ছি। রাস্তাটা পুরুলিয়ার রাস্তা, পুরুলিয়ার দিকে যাচ্ছি। আর পুরুলিয়া দেখাচ্ছে আর মানে ফিফটি কিলোমিটারের মতো পুরুলিয়া শহর। তো এখানে রাস্তায় এত পলাশ ফুল, তুমি দেখে অবাক হবে। দাঁড়াও, দেখো পুরো চারিদিকে পলাশ ফুল রাস্তায়, তাই না পেরে গাড়ি থেকে নামতে বাধ্য হলাম, লোভ আর সামলাতে পারলাম না। দেখো ও পলাশ ফুলগুলো তুমি দেখো, আমি তোমাদের দেখাচ্ছি এটা জুম করে। আহ কত পলাশ ফুল দেখো চারিদিকে, মানে পুরো রাস্তাটা দুই দিকে শুধু পলাশ ফুল আর পলাশ ফুল। আমাদের সাথে আমাদের প্রিয় চলে এসছে পলাশ ফুল কুড়াতে।
দেখো
পুরো পলাশ ফুল, তুমি যে এইদিকে তাকাবা শুধু পলাশ ফুল, রাস্তার এপার ওপার, তো সুন্দর লাগছে এটা। তো আমাদের পুরুলিয়া যাওয়ার পথে মানে চাকাটা লিক হয়, তো এখানে আমাদের আধ ঘন্টা স্টে করতে হয়। একটা দোকান কাছেই একটা দোকান ছিল, অটো দাদা আমাদের হেল্প করে নিয়ে যায়। এখন ওখান থেকে দোকান থেকে মাস্টার দোকান দাদাকে নিয়ে আসে, এখন টায়ার পাল্টানো হয়। দেখো ওই যে আমাদের এটা গাড়িতে ছিল, তো হাওয়া ছিল না, হাওয়া দিয়ে নিয়ে এসছে, আর এখন চেঞ্জ করা হচ্ছে। তো আধ ঘন্টার জন্য আমাদের লেট হলো, তো আবার যেতে থাকি, তোমরা দেখতে পাই।
আমরা এখন ব্যাগ নিয়ে বসে আছি।
ওই যে দেখো
হ্যালো, ব্যাগ নিয়ে আমরা এখন পথিক।
আগে বসে আছে আমার টিউকে, দেখো টিউ হাই করো।
কি কি একটু হাই করে দাও।
আমাদের গাড়ি ঠিক হয়েছে, আমরা আবার চলতে আরম্ভ করেছি। দেখো এবার সন্ধে হবে হবে, গাড়ি না খারাপ হলে আমরা সন্ধ্যের আগেই পৌঁছে যেতাম। তো গাড়িটা খারাপ হয়েছে বলে আমাদের ওখানে আধ এক ঘন্টা একটু লেট হলো, যে আমরা ঢুকে গেছি এখানে। এখন আমরা ডিনার করবো, রাত হয়ে গেছে। তা ঢুকেছি তখন আর কোনো ক্লিপ নেওয়া হয়নি। দেখো এখানে আছে দেশি চিকেন কষা, ভাত, ডাল, চাটনি, তারপরে একটা মিক্স ভেজ, যে রুটি খাবে রুটি। দেখো সবাই আমরা খেতে বসে পড়েছি। খাবার দাবার গুলো অর্ডারের ছিল, কিন্তু অসাধারণ রান্না ছিল, খুব সুন্দর, সবাই মিলে মজা করে খেলাম।
তো রাত হয়ে গেছে, তো এখন আমরা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করো। আর আমরা কালকে পুরুলিয়া সব ঘুরবো, তো সেইগুলো আমরা নেক্সট ব্লগে দেবো। সবাইকে আজকের মতন টাটা।